আজকে আমি বানাচ্ছি আড় মাছের কারি। তার জন্য আমি আড় মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এইবারে আমি তেলের মধ্যে, মানে সর্ষের তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। তো সেই মাছ ভাজাই এখন চলছে। পরপর এইভাবে আমি মাছগুলোকে ভেজে তুলে নেব। তার মধ্যে আমি মশলা বানিয়ে নেব। আচ্ছা, মাছের ঝোলের ফোড়নে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর জিরে। এরপরে আমি দেব দুটো কাঁচা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দেবো। এইবার আমি ভালো করে কাঁচা পেঁয়াজ, আচ্ছা পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেল। তো এই পর্যায়ে যখনই আসবে তো আমি দিয়ে দেব লবণ, এক চামচ হলুদ আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। এটা দিয়ে প্রথমে আবার একটু নাড়াচাড়া করে নেব। এই যে সেই মশলার পেস্ট, এর মধ্যে দুটো টমেটো আমি অ্যাড করেছিলাম। এইবার আমি মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে স্টিম বাড়িয়ে কষবো। যেই না তেল ছাড়বে তখনই আমি পরিমাণ মতো জল দেব। গ্রেভি পুরোটাই কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আমি হাফ টি স্পুন গরম মশলা গুঁড়া। এরপর দেব জল। ব্যাস, এইটুকু। ঝোলটা বেশ ফুটে উঠেছে। এবার আমি ভাজা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে ফুটে ঝোলটা একটু কমে এলে তারপর ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। এই যে ধনিয়া পাতা কুচি করে নিয়েছি আমি ভালো করে, তো এই কুচানো ধনে পাতাটা আমি এইবার দিয়ে দিলাম। ব্যাস, হয়ে গেল আমার আজকের মাছ রান্না।